প্রথমে আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম রাসেল, আমি ঢাকায় থাকি পড়াশোনা করার জন্য। দীর্ঘ 5 বছর পর আজ গ্রামে এসেছি। আমার বন্ধু সাদ্দাম, তার সাথে দেখা করার জন্য চার দোকানের দিকে যাচ্ছি। ইস, বাসার দিকে বের হতে হতে সন্ধ্যা হয়ে গেল। সাদ্দাম বোধহয় আমার জন্য অপেক্ষা করতেছে। অনেকদিন হয়ে গেল বন্ধুর সাথে দেখা হয় না। গ্রামের রাস্তাঘাট ঠিক তেমন মনে নেই। যাই হোক, সামনে যেয়ে দেখি কি হয়। গ্রামের রাস্তাঘাট কিরকম শুনশান, জনমানব শূন্য, কোনো মানুষের দেখা নেই, কোনো ল্যাম্পপোস্টের ব্যবস্থা নেই যাতে মানুষের চলাফেরার সুবিধা হতে পারে। সামনে ওইটা যেন কে আসতেছে। আরে নালে চাচা না, কেমন আছেন আপনি?
ভালোই তো আছি বাবাজি, কিন্তু তোমারে তো ঠিক ছিলাম না। ওহ, তুমি উত্তর পাড়া করিমের পোলা রাসেল না?
তো চাচা, আপনার শরীরের কি অবস্থা?
মরা মানুষের শরীর আর কত ভালো থাকবো বাবাজি।
চাচা এটা কি বললো, মরা মানুষের শরীর বুড়ো হয়ে গেছে তাই হয়তো এরকম উল্টাপাল্টা কথা বললো। আজকের আকাশ কিরকম মেঘাচ্ছন্ন, যে কোনো টাইমে হয়তো বৃষ্টি নেমে যেতে পারে। দেখি কি হয়। বাসা থেকে ছাতাটাও নিয়ে আসলাম না। হায় আল্লাহ, বৃষ্টির কথা মনে করতে না করতে বৃষ্টি চলে আসলো। আমার বন্ধু আমার জন্য অপেক্ষা করতেছে, এখন কি করি?
আমার বন্ধু তো এখনো আসলো না, কোনো বিপত্তি হইল নাকি আল্লাহ জানে। ওই তো আমার বন্ধু আইসা পড়ছে। বন্ধু আয়, একসাথে বসে দুজনে চা খাই। আমারে তাড়াতাড়ি আসতে বললে তুই এখন আসলি না, ভালোই তো মিথ্যা কথা বলা শিখছস।
আরে বন্ধু বলিস না, রাস্তায় নালে চাচার সাথে দেখা হয়েছিল তো তার সাথে কথা বলতে বলতে একটু দেরি হয়ে গেছে।
আরে বন্ধু বাদ দে, ওইখানে যাই বস। ওই মামা একটা চা দাও বন্ধুরে।
এরপর দুই বন্ধু একসাথে বসে চা খেতে লাগলাম এবং গল্পের আড্ডায় মেতে উঠলাম।
কিরে বন্ধু, তোর লেখাপড়া কেমন চলতেছে? বাসার সবাই কেমন আছে তোর?
এই তো বন্ধু, ভালোই চলতেছে, আর বাসার সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা বন্ধু, বৃষ্টি তো শেষ হয়েছে, এখন বাড়ির দিকে যাই। আমার জন্য হয়তো আমার দাদু অপেক্ষা করতেছে। রাত 11টা বেজে গেল, কিভাবে কিভাবে বুঝতেই পেরলাম না। আমার দাদু হয়তো আমার জন্য অপেক্ষা করতেছে। হায় আল্লাহ, এত রাত্রে আমি যাবো কিভাবে?
বন্ধু রাস্তাতে দেখে শুনে যাস।
আমি একা হেঁটে যাচ্ছি, পুরো রাস্তা ফাঁকা, কালো গুটগুটে অন্ধকার রাত, চারিদিকে শোনা যাচ্ছে শুধু শিয়াল কুকুরের আর্তনাদ। এইসব ভয়ঙ্কর শব্দ শোনার পর আমার মনে ভয় জেগে উঠল।
চলে আসলাম আমি বট গাছের নিচে। রাত 12টার পর আমি যখন ঠিক আমার বাড়ির দিকে যাচ্ছিলাম, হঠাৎ মনে হলো আমার পিছে যেন কে আসতেছে। আমি ওদিকে না তাকিয়ে আমার বাড়ির দিকে যেতে লাগলাম। যাওয়ার পথে দেখলাম, আরে নালে চাচা না?
কতদিন যাবৎ মানুষের মাংস খাই না, তোকে খাবো। সন্ধ্যাবেলায় বেঁচে গেছিলি তুই, তোর হাতে লোহা লাইট ছিল।
আমি তো কিছু করিনি আপনাকে, আপনি কেন আমাকে মারতে চাচ্ছেন? আমি তো এখানে থাকিও না, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, আমাকে ছেড়ে দেন।
আর কেউ বাঁচাতে পারবে না, তোকে আমি খাবো।
আল্লাহ আমাকে বাঁচাও, শয়তান আমাকে মেরে ফেললো।
আয় আয়, আমার শরীর আগুন ধরে গেছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আ আ আ আ।
কালকে কি হয়েছিল বাবা? আমার ছেলে রাস্তায় ওরকম অজ্ঞান হয়ে পড়েছিল কেন?
কালকে রাত্রে আমরা যখন আড্ডা দিচ্ছিলাম, আড্ডা দেওয়ার শেষে ও যখন বাসার দিকে চলে আসতেছিল, তখন দেখি বেঞ্চের উপর ওর টর্চ লাইটটি রেখে চলে এসেছে। এর জন্য আমি টর্চ লাইটটি দেওয়ার জন্য ওর পিছনে পিছনে আসতেছিলাম। হঠাৎ করে দেখি ও রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে রয়েছে।
তুমি না থাকলে যে কালকে কি হতো আল্লাহই জানে। তোমাকে অনেক ধন্যবাদ বাবা।
আমার জ্ঞান হারানোর পর আমার আর কোনো কিছু মনে ছিল না। আমার সাথে কি কি ঘটেছিল বা কিভাবে আমি বাসায় আসলাম তা আমার বন্ধু সাদ্দামের জন্য জানতে পারলাম। আমার বন্ধু সাদ্দাম যদি ওই সময় না থাকতো তাহলে হয়তো আজ আমি বেঁচে থাকতাম না। আজকের এই সত্য ঘটনাটি পাঠিয়েছিল টাঙ্গাইল জেলার সখীপুর থানা থেকে রাসেল ভাই।